কখনো বিজেপির ঘরে, কখনো বা মথার ঘরে আগুন। এডিসি নির্বাচনের পূর্বেই উত্তপ্ত পাহাড়, জ্বলছে পাহাড়। আক্রমণ পাল্টা আক্রমণে জেরবার বিজেপি মথার জোট সম্পর্ক। তবে কি এই শরিক সম্পর্ক নতুন কোনো খেলার ইঙ্গিত বহন করছে? জম্পুইজলা মান্দাইয়ে বিজেপির দলীয় কার্যালয়ে আক্রমণের ঘটনার রেশ কাটার আগেই এবার তিপ্রা মথার দলীয় অফিসে আক্রমণের ঘটনা ঘটল। শনিবার গভীর রাতে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হলো তিপ্রা মথা দলের পার্টি অফিস। ঘটনাটি ঘটেছে 12 টাকারজলা বিধানসভার অন্তর্গত শান্তিনগর এডিসি ভিলেজের বাইচুক বাজারে। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার সন্ধ্যার সময় তিপ্রা মথা দলের কর্মী সমর্থকরা তাদের দলীয় কাজকর্ম শেষ করে পার্টির অফিস বন্ধ করে যে যার মতো করে বাড়িতে ফিরে যান। রবিবার সকালে তারা দেখতে পান যে তাদের পার্টি অফিস রাতের আধারে দুষ্কৃতীদের দ্বারা অগ্নিসংযোগ ঘটানো হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে পার্টি অফিসটি। খবর পেয়ে এক এক করে তিপ্রা মথা দলীয় কর্মী সমর্থকরা ঘটনাস্থলে ছুটে আসেন। খবর দেওয়া হয় চম্পকনগর ফাঁড়ি এবং রাধানগর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে এমডিসি গণেশ দেববর্মা সহ sub zonal chairman Shantanu Debbarma, নেতৃত্ব সুখরাম দেববর্মা সহ অন্যান্যরা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে, ক্ষোভে ফুঁসছে দলীয় কর্মী সমর্থকেরা। পুলিশ এবং নেতৃত্বরা কর্মী সমর্থকদের যদিও আশ্বস্ত করেছেন যে তারা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন। শান্তিনগর এডিসি ভিলেজ যেখানে এই ঘটনাটি ঘটেছে, মূলত এই স্থানটি তিপ্রা মথা দলের দ্বারাই সবচাইতে বেশি এখানে আধিপত্য বিস্তৃত, বা বলতে পারি তিপ্রা মথা দল সে জায়গায় যথেষ্ট শক্তিশালী। এই জায়গায় অন্য কোনো রাজনৈতিক দলের তেমন কোনো শক্তি নেই, এমনকি খোদ শাসক বিজেপিও সেখানে নিতান্ত অসহায়। সিপিআইএম এবং কংগ্রেস তো নেই বললেই চলে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তাহলে এই কাণ্ড ঘটালোটাকে? পুলিশ দুষ্কৃতিকারীদের গ্রেফতারের জন্য দৌড়ঝাঁপ শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে যে কোনো সময় এলাকায় বড় ধরনের হিংসাত্মক ঘটনা ঘটে যেতে পারে বলেও রাজনৈতিক মহল অনুমান করছে। তবে একাংশ মথা দলের কর্মীদের অভিযোগ, শাসক বিজেপি দলের কর্মীদের দ্বারাই নাকি এই ঘটনা ঘটানো হয়েছে। যেমনটা উল্লেখ করা হয়েছে যে বর্তমান সময়ে দাঁড়িয়ে শাসকের সাথে শরিক থেকেও তিপ্রা মথার দীর্ঘদিনের দাবি দাওয়া যেমন পূরণ হচ্ছে না, তেমনি তাদের কোনো কথাতেই তেমন একটা আমল দিচ্ছে না শাসক বিজেপি। এতে করে তাদের মধ্যে ক্ষোভ বাড়ছে, যার জেরে দু দুটি জায়গায় তিপ্রা মথা সমর্থকেরা বিজেপির দলীয় কার্যালয়ে অগ্নিসংযোগ ঘটায়। তবে কি এর পাল্টা ক্ষোভ জাহির করতে এই ঘটনা ঘটিয়েছে দুষ্কৃতীরা? সন্দেহের তীর সম্পূর্ণভাবেই শাসক বিজেপির দিকে। এখন দেখার বিষয়, মান্দাই কাণ্ডের মতোই এই ঘটনার তদন্ত করেও পুলিশ আসল দোষীকে গ্রেফতার করতে পারে কি পারে না।